আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেল থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে এই প্রতিবেদনে আপনাদেরকে গাভী বাছুর দেখানোর চেষ্টা করব। গাভী বাছুরের রেট সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকের তারিখ এক এগারো দুই হাজার চব্বিশ ইংরোজ সোমবার।
সত্যি।
আচ্ছা, একটা চাওয়া দাম পঁয়ষট্টি হাজার। এটা বাচ্চাটা কি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা?
ফ্রিজিয়ান বাচ্চা।
চাওয়া দাম পঁয়ষট্টি। গাভীটার বয়স মুরব্বী?
বয়স জোয়ান।
জুয়ান। গ্রাহক কত বলতেছে?
এই বান্ন তেরপান্ন।
বান্ন তেরপান্ন। জুয়ান বয়স, চাওয়া দাম বাষট্টি, বান্ন থেকে তেরপান্ন হাজার টাকা বলতেছে। এই হলো বাচ্চার বডি স্ট্রাকচার, জুয়ান গরু, বান্ন তেরপান্ন হাজার, বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। এর ভেতরে কিছু কম বেশি একটু বিক্রি হবে আর কি। দেখতেছেন আপনারা। এই এই এটা কেমন দাম রাখছেন মুরব্বী এই জোড়াটার?
দাম পঁয়ষট্টি চাইছে রে বা।
চাওয়া দাম পঁয়ষট্টি। বাচ্চার ষাঁড় বাচ্চা, বকনা।
হ্যাঁ, আর না,
কত বলতেছে গ্রাহক?
পাঁচপান্ন পর্যন্ত কয়।
বয়স কি আছে গরুটার?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স। চাওয়া দাম পঁয়ষট্টি, পাঁচপান্ন ছাপান্ন হাজার টাকা দাম হাঁকাইতেছে। আপনারা আসলে অবশ্যই এখানে গাভী বাছুর নিতে পারবেন। পঞ্চাশ পাঁচপান্ন পঁয়ষট্টি যেরকম গরু সেরকম দামে আপনি নিতে পারবেন। আচ্ছা, তাপমাত্রা অবশ্য অনেক কঠিন বর্তমানে। আমাদের রানির বন্দের বাচ্চারা অবশ্য একটু দাঁড়িয়ে লম্বা আছে, দেখতেছেন সাদা গরু। পাঁচপান্ন ছাপান্ন পঁয়ষট্টি যেরকম বয়স সেই হিসেবে গরুগুলোর দাম আসে আর কি। কেমন দাম রাখছেন ভাই এটার?
হ্যাঁ ভাই বলেন ভাই।
কেমন দাম রাখছেন ভাই?
দাম পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজার টাকা। গ্রাহক কত বলতেছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। বয়স কি গরুটার? বয়স কি ভাই গরুটার?
দুই দাঁত দুই দাঁত।
দুই দাঁত। পাঁচপান্ন হাজার টাকা বলতেছে, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। দুই দাঁত বয়সের গাভী গরু
ধারা করে লিখে তো তুই নিলে হবে।
দেখতেছেন, বকনা বাচ্চা, বকনা বাচ্চা দেখতেছেন। বাচ্চারা অনেক সুস্থ আছে মোটামুটি। আজকে অবশ্য এখানে বাছুর হাটি একটু কম, আমদামিটা কম, তো আপনারা আসলে অবশ্য নিতে পারবেন। বৃহস্পতিবার হাটে একটু গরু আমদামিটা বেশি হয়। ঠিক আছে, ছয় দাঁত বয়স। হ্যাঁ,
এই যে এই যে তিন তিন ছয়।
ছয় দাঁত বয়স, জুয়ান, এখনো জুয়ান হয়নি। এটা হলো বাচ্চা দেখতেছি আর কি, ষাঁড় বাচ্চা।
দেখতেছে বেচা বিক্রি চলতেছে। ছয় দাঁত বয়সের গরু। হুম, ছয় দাঁত বয়স। কত দাম বলছেন আপনি? চল্লিশ। উনি কত চাচ্ছে?
আটচল্লিশ।
আটচল্লিশ। বর্তমান বাজার কীরকম ভাইজান?
বাজার কম।
কি এগুলো মানে আপনার ব্যবসার গরু না পুষবেন? ব্যবসা না, বিভিন্ন জন বিভিন্ন দাম বলবে অবশ্য, এর ভেতরে কম বেশি করে নিতে হয়। এই গরুগুলো অবশ্য কেনা হয়ে গেছে, এগুলো চলে যাবে বিভিন্ন বিভিন্ন জায়গায়। হয়তো অনেক সময় কোনো হাটে ট্রাকও লোড হয়, এখান থেকে ট্রাক লোড হয়, বা এখানকার ব্যাপারীগুলো বিভিন্ন জায়গার গরু সংগ্রহ করে একখানে ট্রাক লোড দেয়। এভাবেই অবশ্য আমাদের ছোটো ছোটো হাটগুলোয় গরু বেচা বিক্রি হয়। তো আপনারা আসলে অবশ্য অনেক লাভবান হতে পারবেন, কারণ দক্ষিণবঙ্গ, আপনার উত্তরবঙ্গ বিভিন্ন সাইডে যে গরুগুলো হয় তার সেক্ষেত্রে অবশ্য আমাদের এই সাইডে গরুগুলো একটু ভালো মানের পাওয়া যায় এবং দামগুলো একটু কম মানের, মানে কম একটু হলে একটু হলেও কম পাবেন। এটা মনে হয় বিক্রি হয়ে গেছে, অনেক বড় গরু। সম্মানিত দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।